আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব বেঁচে যাওয়া পরোটার ডো দিয়ে মচমচে মজাদার এই নাস্তাগুলো। এভাবে এই নাস্তাগুলো তৈরি করে প্রায় এক মাস পর্যন্ত কিন্তু সংরক্ষণ করতে পারবেন, এই রকম মুচমুচে থাকবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই নাস্তাগুলো তৈরি করলাম। প্রথমে এখানে নিয়ে নিলাম বেঁচে যাওয়া পরোটার ডো। এখন এই ডো দুইটা দিয়ে আমি পাতলা পাতলা করে দুইটা বড় সাইজের রুটি করে নেব। আর যতটা সম্ভব এই রুটিটা পাতলা এবং বড় করে বেলে নেবেন। বড় এবং পাতলা করে আমি একটা রুটি করে নিছি। আর এখানে দিয়ে দিব দুই চামচ পরিমাণ রান্নার সাদা তেল। এখন এই তেলটাকে হাত দিয়ে খুব ভালোভাবে রুটির ভিতর বিছিয়ে দিতে হবে। আর উপর দিয়ে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ আটা বা ময়দা, যেটাই পারেন ছিটিয়ে দিবেন। আর ছিটিয়ে এইভাবে হাত দিয়ে একটু মেলে দিবেন। এখন আমি এই রুটিটাকে এইভাবে একটু গোল গোল করে নেব। একবার দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করে নিলাম। সম্পূর্ণ রুটিটা আমি এইভাবে গোল করে নিছি। হাত দিয়ে এখন একটু লম্বা করে নিতে হবে। একটা রুটি দিয়ে আমি কত বড় একটা লেচি কেটে নিলাম। এখন আমি এই লেচিটাকে মাঝখান বরাবর কেটে নেব। এরপর আমি টুকরো টুকরো করে নেব। আর এই একইভাবে আমি আরেকটা রুটিও কিন্তু বানিয়ে নিব। এখন এই লেচিগুলোকে হাত দিয়ে এইভাবে একটু চাপ দিয়ে থেতো করে নেব। এখন এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। আর এই লেচিটাকে খুব পাতলা করে বেলে নিতে হবে। আর এই তো হয়ে গেল। এভাবে আমি সবগুলোই কিন্তু বানিয়ে নিব। এভাবে আমি সবগুলো বানিয়ে নিছি। এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। এজন্য আগে থেকেই আমি ফ্রাই প্যানে তেল বসাই দিছিলাম। তেলটা যখন হালকা গরম হয়েছে ওই পর্যায়ে আমি সবগুলো নাস্তা এইভাবে দিয়ে দিব। এই নাস্তাগুলো ভাজার সময় চুলার হিটটা কিন্তু একদম মিডিয়াম টু লো হিটে রেখে তারপর ভেজে নেবেন। হালকা বাদামি করে আমি নাস্তাগুলো ভেজে নিছি। এখন আমি সবগুলো নাস্তা উঠিয়ে নিব। আর একইভাবে আমি সবগুলো নাস্তাই কিন্তু বানিয়ে নিব। এখন আর বেঁচে যাওয়া পরোটার ডো নিয়ে চিন্তা করতে হবে না। বেঁচে যাওয়া পরোটার ডো দিয়ে মজাদার এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন।
এইভাবে আমার সবগুলো নাস্তাই কিন্তু ভাজা হয়ে গেছে। চাইলে আপনারা এগুলো নিমটি হিসাবেও এইভাবে খেতে পারেন। এখন আমি এই নাস্তাগুলোকে হালকা চিনিতে পাক দিয়ে দিব। এই জন্য হাফ কাপ পরিমাণ চিনি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চার চামচের মতো পানি। এখন এই চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিব। আর এই চিনিটা যেন একদম জাল করার পরে চিনি না হয়ে যায় আবার, এই জন্য সামান্য পরিমাণ লেবুর রস এখানে দিয়ে দিতে হবে। আর এই শিরাটাকে একদম কিন্তু ঘন করা যাবে না। যখনই দেখবেন চিনিটা গলে শিরাটা একটু আঠালো হয়ে গেছে, ওই পর্যায়ে আপনারা এই চুলাটাকে অফ করে দেবেন। শিরাটাকে কিছুটা ঠান্ডা করে আপনারা আগে থেকে ভেজে রাখা এই নাস্তাগুলো দিয়ে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে উঠিয়ে নেবেন। এই নাস্তাগুলো ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।